আজকে আপুকে আসলে ডিপ শাইন করে কেমন লাগতেছে? আপু এর আগেও বেশ কয়েকবার করেছে, তো আজকে আগের করা এবং আজকের করার মধ্যে কতটা তফাৎ আপু বুঝতে পারতেছে, আপু একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, যেটা আশা করছি তার থেকে অনেক বেটার হয়েছে। এর আগে রিবন্ডিং করছি, কিন্তু ডিপ শাইন আমার প্রথম। অনেক গ্লেজি হয়েছে এবং আপনার কাজ অনেক ভালো আপু, thank you.
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের উপরে আস্থা রেখে আমাদের এখান থেকে সার্ভিস নেয়ার জন্য।
প্রত্যেকটা মেয়ে চায় নিজেকে সুন্দর করে সাজাতে, কেননা যত মন খারাপই থাকুক না কেন মেয়েদের ঘরে বসেও একটু সাজগোজ করলেও মনটা ভালো হয়ে যায়। আর সেখানে যদি পার্লারে গিয়ে অন্তত ঈদের মধ্যে নিজেকে পরিবর্তন করা যায় তাহলে তো কথাই নাই। তবে সব মেয়ে নিজের মনের মতো করে নিজেকে সাজাতে চাইলেও অনেক সময় হয়ে ওঠে না। কথায় আছে না, স্বাদ আছে সাধ্য নাই। তবে এই স্বাদ আছে সাধ্য নাই কথাটা মনে হয় এখন আর মানায় না। সাধ্যের মধ্যে হাতের কাছে নিজেকে সুন্দর করতে আমাদের বগুড়াতেও এত সুন্দর সুযোগ আছে, তাই সাধ্যের মধ্যে নিজেকে সুন্দর করতে আজ আমিও চলে যাচ্ছি। তবে কোথায় যাচ্ছি, কিভাবে সুন্দর করে সাজাবো, পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারাও যদি নিজেকে সাধ্যের মধ্যে আমার মতো সাজাতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মৌমিতা মৌ বিউটি পার্লারে। ঈদের আগে নিজেকে সুন্দর করার জন্য মনের মধ্যে সবসময় ভাবনা চিন্তা হচ্ছিল, এর মধ্যে হুট করেই আপুর খোঁজ পেয়ে গেলাম, তাই আর দেরি না করেই চলে এলাম আপুর পার্লারে। এসে আপুর সাথে পরামর্শ করে নিলাম কোনটা করলে ভালো লাগবে, কোনটা বেশি গ্লেজি হবে। সামান্য কিছুক্ষণ আপুর পরামর্শে এই সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আজ নিজেকে সুন্দর করে সাজাতে ডিপ শাইনিংটাই চুলের জন্য বেছে নিলাম। আপুর ওপর আস্থা রেখে পেমেন্ট শেষ হলেই চলে এলাম চুলকে শাইনিং করতে। দেখতেই পাচ্ছেন এই ছিল আমার চুলের প্রথম অবস্থা। এই চুলটাকে কত সুন্দর করে আলতোভাবে একটু একটু করে নিয়ে ক্রিম লাগিয়ে সবগুলো প্রসেস সুন্দরভাবে করে পুরো চুলে লাগানো শেষ হলেই মাথার মধ্যে পলিথিন লাগিয়ে চুলটাকে দুমড়ায় প্যাঁচড়ায় বসে থাকলাম অসহায়ের মতো প্রায় এক ঘন্টা। এরপর চুলটাকে সুন্দর করে ওয়াশ করে আবারও চলছে টানাটানি। একটা চুলের ওপর তিনটা মেশিন দিয়ে টানাটানি চললো, বাপ রে বাপ। অর্ধেক কাজ শেষ হতে না হতেই দেখতেই পাচ্ছেন চুলে কতটা শাইনিং আর গ্লেজি ভাব চলে আসছে। পুরোটা হইলে আরও কতটা যে সুন্দর লাগবে, আমি তো আর ধৈর্য ধরে রাখতেই পারছিলাম না। আপু পেছন থেকে দেখলেও আমার তো আর ধৈর্য কুলাচ্ছিল না। শেষমেশ আমার ধৈর্যের বাঁধ আর ভাঙতে হলো না। দেখতেই পাচ্ছেন কতটা শাইনিং আর গ্লেজি লাগছে। নিজের চুল নিজেই দেখে প্রেমে পড়ে যাচ্ছি। শেষে আবারও বলবো, যারা এখনও সুন্দর করার জন্য চিন্তায় আছেন, তো চিন্তা বাদ দিয়ে দ্রুত চলে আসুন মৌমিতা মৌ বিউটি পার্লারে। যারা আমার আজকের ফুল ভিডিও দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার চুলটা কতটা শাইনিং এবং গ্লেজি দেখাচ্ছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।